আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে এই ভিডিওতে DU A unit math preparation কিভাবে নিতে পারো এবং কিভাবে আমি du a unit ম্যাথের মধ্যে 25-এ আউট অফ 25 তুলতে পারছিলাম এবং তোমাদের বেশ কয়েকজনের অনেকগুলো কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো হলো কি কি বই পড়া উচিত, কিভাবে পড়বো, টেক্সট বুক পড়বো কিনা, কিভাবে 18+ মার্কস তুলতে পারবো। তো এই বিষয়গুলো আমি আমার অভিজ্ঞতার আলোক থেকে এবং দীর্ঘ 2-3 বছর ধরে তোমাদেরকে পড়ানোর আলোক থেকে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করিও। প্রথমে যে কোশ্চেনটা, যে ভাইয়া du a unit ম্যাথে ফুল মার্কস তোলার জন্য অথবা 18+ মার্কস তোলার জন্য আমাকে আসলে কিভাবে পড়া উচিত এবং কোন কোন বইগুলা আপনি ফলো করতেন অথবা কোন কোন বইগুলা এই মুহূর্তে তোমার ফলো করা উচিত। তো আমি পার্সোনালি যে বইগুলা সব থেকে বেশি ফলো করতাম তার মধ্যে সবার আগে যে জিনিসটা ফলো করতাম সেটা হলো টেক্সট বুক। সেটা হলো কার? কেতাবউদ্দিন স্যারের। তুমি চাইলে রূপন্তী পাবলিকেশন অথবা কেতাবউদ্দিন, এই দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা পড়তে পারো। দুইটা বইয়ে প্রায় সেম ম্যাথ দেওয়া আছে। তো তোমাকে যে কাজটা করতে হবে, এখন এই জায়গায় কোশ্চেন আসে, ভাইয়া কেতাবউদ্দিন স্যার অথবা রূপন্তী স্যারের বই তো বললেন, সেই জায়গায় কি আমি সবগুলা ম্যাথ করব অথবা ম্যাথ কি স্কিপ করার কোনো চান্স আছে? আমার ক্ষেত্রে পার্সোনালি আমি কোনো ম্যাথই স্কিপ করি নাই। কেতাবউদ্দিন স্যারের অলমোস্ট ম্যাক্সিমাম ম্যাথ আমার কয়েকবার করে করা ছিল, একবার না কয়েকবার, হয়তোবা কোনো ম্যাথ 6-7 বারের উপর করে করা ছিল। তো আমি সাজেস্ট করব তোমার যদি টার্গেট থাকে 25-এ 25 পাওয়া, তাহলে তোমাকে অবশ্যই কেতাবউদ্দিন স্যার অথবা রূপন্তী পাবলিকেশন যে কোনো একটা রাইটারের বই সবগুলা ম্যাথ অলমোস্ট করতে হবে। সবগুলা ম্যাথ সম্পর্কে তোমার অবশ্যই অবশ্যই ধারণা থাকতে হবে এবং সবগুলা ম্যাথ শুধু ধারণা থাকলে না, যেন তুমি 1-2 মিনিটের মধ্যে সলভ করতে পারো সেইভাবেই তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। এর জন্য তোমাকে অলমোস্ট ম্যাক্সিমাম সময় ব্যয় করতে হবে, কারণ তোমার টার্গেট হলো 25-এ 25। যদি তোমার টার্গেট এমন হয় ভাইয়া না আমার 25-এ 25 টার্গেট নাই, 10-12 মার্কস তুললেই হবে, 15 মার্কস তুললেই হবে, সেই ক্ষেত্রে আমি বলবো টেক্সট বুকের যে ম্যাথগুলা তোমার বিগত বছরগুলোতে ঘুরাই ঘুরাই আসছে, মানে অনেকবার বোর্ডে আসছে, সেই ম্যাথগুলো করো এবং এক্সাম্পলের ম্যাথগুলো করো, তাহলে তোমার 15+ মার্কস তোলার জন্য প্রিপারেশন কমপ্লিট হবে। 15 মার্কস প্লাস হয়তোবা তুলতে আর একটু পড়ার লাগবে। তো 15 মার্কস তোলার জন্য তোমাকে টেক্সট বুকের যেই ম্যাথগুলা বিগত সালে বারবার ঘুরে ফিরে আসছে ওই ম্যাথগুলা এবং এক্সাম্পলের ম্যাথগুলা করলেই হবে এবং কয়েকবার 2-3 বার করে করলেই 15 মার্কস তোলার মতো তোমার এক্সপিরিয়েন্স আসবে। এবং এর পাশাপাশি তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংক করতে হবে এবং আমি যেটা পড়তাম উদ্ভাসের প্রিপারেশন বুক অথবা কনসেপ্ট বুক বলতে পারো, এই বইটা পড়তাম। তুমি চাইলে এটা পড়তে পারো, কিউএন এর বই পড়তে পারো অথবা জয়গলির বই পড়তে পারো।
এই তিনটার মধ্যে যে কোনো একটা বই, হয় উদ্ভাসের কনসেপ্ট বুক বা প্রিপারেশন বুক, যেটাই বলো না কেন, দেন অথবা কিউএন এর বইটা অথবা জয়কলির বই, এই তিনটার মধ্যে যে কোনো একটা কোশ্চেন ব্যাংক মাস্ট বি পড়তে হবে। আর তোমাকে হচ্ছে টেক্সট বুক বিগত বছরের যেগুলা, এগুলো তো মাস্ট বি তোমাকে কয়েকবার করে করতে হবে যদি তোমার টার্গেট 15 মার্কস হয়। যদি টার্গেট 18+ হয় অথবা 25-এ 25 আউট অফ, সেই ক্ষেত্রে তোমাকে চিন্তা ভাবনাটাও আউট অফ বক্স করতে হবে, তোমাকে প্রিপারেশনটাও আউট অফ বক্স দিতে হবে। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হতো যে ম্যাথের যে কোনো ম্যাথ আমাকে দিলেই আমি ওই মুহূর্তে পারতাম এবং সাথে সাথেই পারতাম। এই টাইপের প্রিপারেশন নিতে হবে। এই টাইপের প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, এখন থেকে যে চ্যাপ্টারটা করতেছো সেই চ্যাপ্টারটা তোমাকে অলমোস্ট এক্সাম্পল প্লাস বইয়ের যত ম্যাথ আছে সবগুলা প্লাস কনসেপ্ট বুকের সব ম্যাথ প্লাস কোশ্চেন ব্যাংক, এই একটা জিনিসও মিস দেওয়া যাবে না। সবগুলাই তোমাকে ভালো মতো অলমোস্ট পড়তে হবে। যে ম্যাথটা বুঝতেছো না পারলে মুখস্থ করে নাও, হেল্পফুল, অনেক হেল্পফুল। অনেকে হয়তো বলবে বুঝে না পড়ে মুখস্থ করতেছি, এমনও কিছু ম্যাথ পাবা যেগুলো তোমার হুবহু পরীক্ষার মধ্যে কমন পড়ে যাবে। সেই ক্ষেত্রে তোমার যদি মুখস্থ থাকে তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় যাবা, অন্যদের থেকে অনেক বেশি আগায় যাবা। আমার ক্ষেত্রে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। যোগাশ্রী প্রোগ্রামের একটা ম্যাথ আসছিল, যে ম্যাথটা আমি যদি করে না যেতাম তাহলে আমার ওই সময় করতে 3 থেকে 4 মিনিট লাগতো, 3 থেকে 4 মিনিট। বাট আমার ক্ষেত্রে যেটা ছিল যে ওই ম্যাথটা যেহেতু কোশ্চেন ব্যাংক থেকেই দেওয়া ছিল এবং বিগত 2003 সালের ম্যাথ ছিল না, 2003 বা 4 এরকম কিছু হবে, এখন মনে নাই। তো কোশ্চেন ব্যাংক 2003-4 সালের মধ্যেই ছিল, কোশ্চেন ব্যাংক থেকে আসা ম্যাথ, এবং আমার ওই ম্যাথটা হুবহু মুখস্থ ছিল। তো আসার ফলে আমি জাস্ট 30 সেকেন্ডের মধ্যেই ম্যাথটা অলমোস্ট কমপ্লিট করতে পারছি, হয়তো বা 1 মিনিট সময় লাগছে সর্বোচ্চ হলে। এই যে তোমার মুখস্থ থাকার অ্যাবিলিটিও থাকতে হবে, তোমার যে মুখস্থ থাকলে ক্ষতি এটা কিন্তু কখনোই না। যেহেতু তোমার কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো তোমাকে অলমোস্ট কয়েকবার করে করতে হবে, কতবার সেটা হিসাব নাই, মিনিমাম 3 থেকে 4 বার, তো 3 থেকে 4 বার কোশ্চেন ব্যাংকের ম্যাথ তোমাকে সলভ করতে হবে। টেক্সট বুক কতবার সলভ করতে হবে, টেক্সট বুক মিনিমাম 3 থেকে 4, 3 বার তো তোমাকে শেষ করতেই হবে টেক্সট। কনসেপ্ট বুকও সিমিলার 3 বার। এরপর যত খুশি যতবার পারো ততবার সলভ করবা, এবং যে ম্যাথগুলো তোমার বারবার ভুলে যাও সেই টাইপের ম্যাথগুলো বেশি বেশি করে দেখার চেষ্টা করবা, সেই টাইপের ম্যাথগুলো বেশি বেশি সময় দেবা। যে টপিকগুলো বুঝতেছো না ওই টপিকগুলো বোঝার জন্য তুমি ইউটিউবে সার্চ করতে পারো, অথবা যে কাজটা করতে পারো তুমি এই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, সেই গ্রুপে তুমি আমাদেরকে মেসেজ দিতে পারো যে এই ম্যাথগুলো কিভাবে সলভ করা যায়, ওই ম্যাথগুলো কিভাবে সলভ করা যায়। সো আমরা চেষ্টা করবো তোমাদেরকে আলাদাভাবে ক্লাস প্রোভাইড করা। তোমার যদি ইম্পর্টেন্ট টপিকের উপর ক্লাস লাগে সেই ক্লাসগুলো কমেন্ট করে জানাও যে ভাই আমার ইম্পর্টেন্ট টপিকের উপর ক্লাস লাগবে, অথবা তোমার কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস লাগলেও তোমরা কমেন্ট করে জানাও, আমরা question bank solving class provide করার চেষ্টা করব। তো এই বিষয়গুলো তোমাকে জানার লাগবে এবং তোমার অবশ্যই কমেন্ট করে জানাও এই মুহূর্তে তোমার প্রিপারেশনটা কোন মোমেন্টে আছে, তুমি ঠিক প্রিপারেশন শুরু করছো নাকি করো নাই। hsc র সাথে অ্যাডমিশনের প্রিপারেশন কি খুব বেশি ফারাক? আমি বলবো ম্যাথের ক্ষেত্রে hsc র ক্ষেত্রে তুমি যদি খুব ভালো মতো এতদিন hsc সব অধ্যায়গুলো ভালো মতো পড়ো, সেক্ষেত্রে এখন এসে জাস্ট তোমাকে ওই টপিকগুলোর উপর আরো বেশি প্রবলেম সলভ করতে হবে। প্রবলেম বেশি সলভ করলে যেটা হয় যে তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি বাড়বে, যাতে করে নতুন প্রবলেম যদি পরীক্ষার মধ্যে আসে তুমি সেটা সলভ করে দিয়ে আসতে পারো। এবং তোমাকে এই মুহূর্তে সব থেকে বেশি বেশি যে কাজটা করতে হবে সেটা হলো এক্সাম রেগুলারলি দেওয়ার চেষ্টা করতে হবে। রেগুলার যত বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করবা তত বেশি তোমার মধ্যে কনফিডেন্স বাড়বে, তত বেশি ভুল কমার সম্ভাবনা কমবে, ভুল কমার সম্ভাবনা বাড়বে, ভুল হওয়ার সম্ভাবনা কমবে এবং তোমার যেই পরীক্ষার ফিয়ার, সেই ফিয়ারনেসটা তোমার হচ্ছে কেটে যাবে। হয়তো এখন এক্সাম দিলে তোমার যে কাজটা হবে যে এখন থেকেই প্রতিদিন রেগুলার এক্সাম দিবা, যে অধ্যায়টা শেষ করতেছো ওই অধ্যায়ের উপর এক্সাম দিবা। তো হয়তোবা তুমি এখন 25-এ ধরলাম যে তুমি পাইতেছো 10, 12, তোমার যে কাজটা হবে রেগুলার এক্সাম দিয়ে দিয়ে তুমি চেষ্টা করবা যে কোথায় কোথায় তোমার গ্যাপগুলো হইতেছে, কোন কোন টপিকের উপর গ্যাপগুলো হইতেছে। তো তোমার এই জিনিসটা কালেক্ট করতে হবে এবং ওই জিনিসগুলো যেন ফিউচারে আর ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে যদি তুমি সলভ করতে থাকো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার প্রিপারেশন অনেক ভালো হবে এবং অন্যদের থেকে তুমি অবশ্যই আগে থাকবা। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট তোমরা যদি ইম্পর্টেন্ট টপিকের উপর ক্লাস চাও যে ভাইয়া প্রতিটা অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিক কোনগুলা, অথবা তোমরা যদি স্পেশালি DU A unit এর জন্য ম্যাথের ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করবো তোমাদের লাইভ ক্লাস নেওয়ার অথবা রেকর্ডেড ক্লাস প্রোভাইড করার। ধন্যবাদ।